নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ আলু পটলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ আলু পটল। নিরামিষ আলু পটল তৈরি করার জন্য লাগছে আলু, যেটা আমি খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে পটল। পটল আমি খোসা ছাড়িয়ে একটা পটলকে দু টুকরো করে নিয়েছি, আর সামান্য খোসা রয়েছে, আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। ফোড়নে লাগছে 5 ফোড়ন তেজপাতা। 10-15 সেকেন্ড 5 ফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটো। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 1 চামচ মতো ব্যবহার করলাম। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আর লাগছে লবণ, হলুদ, ভাজা জিরে ও ধনের গুঁড়ো। মশলা যাতে তলা লেগে না যায় দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। 3-4 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আলু। আমি আলু আর আগে ভাজলাম না, আপনারা চাইলে আলু আগে একবার ভেজে নিতে পারেন। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেবো। মশলার সাথে 2-3 মিনিট আলু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা পটল। আলু সেদ্ধ হতে সময় লাগে একটু, পটল সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই পটল আমি পরে অ্যাড করলাম। মশলার সাথে আলু পটল কষাবো লো টু মিডিয়াম ফ্লেমে।
মশলার সাথে আলু পটল বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আলু পটল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর লাগছে সামান্য পরিমাণে গরম মশলা পাউডার, কাসুরি মেথি, যেটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এভাবে হাত দিয়ে একটু ক্র্যাশ করে দেব। গ্রেভির সাথে আলু পটল বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। স্বাদের ব্যালেন্স আনতে দিয়ে দেবো কাসুরি মেথি আর গরম মশলা পাউডার। আমি আর ঘির ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো ঘিরও ব্যবহার করতে পারেন। কাসুরি মেথি ও গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ আলু পটলের ঝোল বা আলু পটলের ডালনা রেডি। আমি একটা বলে সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।